ও মুসলমান, ওই যে দিন আমরা পাইলাম, ওই দিন দুনিয়ার জমিন আনতে গিয়া, ওই দিনটা আপনার আমার কাছে পৌঁছাইতে গিয়া আমার নবীজির শরীর থেকে রক্ত পর্যন্ত বাসিল রে ভাই, দান দান পর্যন্ত শহীদ হইল। আমার নবী সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানের মধ্যে গেলা, ওই সময় কেন বাইরে নবীজিরে আপনার যেভাবে তীর মারা শুরু হইল, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে জানি পিছনে যান, ডাইনে জানে বামে যায়। ওই সময় কেন নবীজি ডাক দেখেন, তালহা তুমি আগে যাও, পিছনে যাও, ডাইনে যাও, বামে যাও, তার কারণটা কি? হযরতে তালহা ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে যেভাবে তীর মারা শুরু হয়েছে ওইভাবে আপনার উপরে না পড়িয়া আমার উপরে যদি পড়ি যায় আর আমি যদি মারা যাই তাহলে আমার জীবনটা সার্থক বনিয়ে যাইব। সুবহানাল্লাহ। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে একটা নাই দুইটা নাই, এক লাগাতার 82টা তীর ঢুকিয়া গেল। হযরতে তালহা জমিনের মধ্যে বেহুশ হইয়া পড়ি গেলা। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেহুশ হইয়া পড়ি গেলা, ওই সময় নবীজি ফরমান, আমার সাহায্য করনেওয়ালা এই জায়গার মধ্যে আর কোনো মানুষ নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে মায়ের মারা শুরু করলা, নবীজির মাথার লোহার টুপি ভাঙ্গিয়া মাথার ভিতরে ঢুকিয়া গেল, নবীজির দান্দা শহীদ হয়ে গেল, নবীজি বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে গেলা। আপনার বেঈমান হলে আওয়াজ উঠাই দিলা, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ। ওই আওয়াজটা উঠাইয়া কইলা আল্লাহর রাসূল কাতল হয়ে গেছেন। কও নাউজুবিল্লাহ। আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই সময় কেন রে ভাই আপনার আল্লাহর রাসূল ওদের গর্তের মধ্যে পড়িয়া আছেন। সাহাবায়ে কেরাম হলে যখন এই আওয়াজটা শুনলাম, হাত তাকে কাঁপি কাঁপি তলোয়ারে পড়ি গেল। কার লাগি জিহাদ করতাম, তাই তো দুনিয়ার জমিনের মধ্যে নাই। আরে নবীজির লাশ টুকানি শুরু করলা, সাহাবায়ে কেরাম হলে যখন লাশ টুকানি শুরু করলা, উহুদের ময়দানের মধ্যে নবীজির লাশ পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সিজদার মধ্যে পড়িয়া আমার মাওলার কাছে আপনারা ডাকিয়া কইল, গো আল্লাহ, অন্য কওমের ভুলের কারণে তারা নবীর আসমানের মধ্যে তুলিলা ইলাই রে মাওলা, আমরার ভুলের কারণে আমরার নবীর নিয়ে আসমানের মধ্যে তুলিলা ইলাই রে দয়াল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন জারে জারে কান্দিতেরা, একজন সাহাবায়ে দেখলেন নবীজি উহুদের ময়দানের গর্তের মধ্যে পড়িয়া আছে। দৌড়াইয়া গিয়া সোনার নবীজির খেদমতের মধ্যে হাজির হইয়া ডাক দিয়া কইলা, রে আলী, আল্লাহর রাসূল লাশ নাই, আল্লাহর রাসূল জিন্দা আছেন, মাথাটা উঠাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা উঠাইয়া ডাক দিয়া কইলা, রে ভাই, কোন জায়গার মধ্যে আমার নবী আছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া কইলা, বাইরে উহুদের ময়দানের গর্তের মধ্যে সোনার নবী পড়িয়া আছেন। ও সময় এখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গা থেকে দৌড় মারলা, সোনার নবীজির দ্বারা যখন লইলা, সোনার নবীজির ডাক দেখেন, রে আলী, আমার মাথার লোহার টুকরাটা যে মাথার ভিতরে ঢুকিয়া গেছে রে আলী, ওই টুকরার বেদনা আমি সহ্য করতে পারি না রে আলী, ওই টুকরাটা তুমি বাইরে করিয়া লও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বাড়িলা নবীজির লোহার টুকরা বাইরে করবার লাগিয়া। ওই সময় কেন বাইরে আপনারা একজন সাহাবা ডাক দেখেন, আলী, তুমি কান্দিতে কান্দে শরীর দুর্বল হয়ে গেছে, আমারে তোরা সুযোগ দাও, আমার নবীজির লোহার টুকরাটা আমি বাইরে করিয়া লই। সেই সাহাবার সুযোগ দেওয়া হইল, সেই সাহাবা আগে বাড়িলা, সোনার নবীজির মাথার লোহার টুকরার মধ্যে দাঁত দিয়ে কামড় মারলা, এমন ভাবে কামড় মারলা, আপনার সেই সাহাবার শরীরের মধ্যে যা শক্তি আসলো তা শক্তি দিয়ে টান মারলা। সেই সাহাবায় ফরমায়, আমার আল্লাহর রাসূলের আপনার লোহার টুকরা বাইর হইল, লগে আমার দুইটা দান দান শহীদ হয়ে গেল। রহমত আলম নবী নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। শোনো মানব চিনো জানো ওই নবীজির শান, শোনো মানব চিনো জানো ওই নবীজির শান, জান্নাতেরি কুটায় কুটায় আমার নবীর নাম, জান্নাতেরি কুটায় কুটায় আমার নবীর নাম। রহমত আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। উস্তুনে হান্নানা ছিল একটি খেজুর গাছের নাম, উস্তুনে হান্নানা ছিল একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
নবীজির বিরহে গাছ কাঁদিতে রহে, নবীজির বিরহে গাছ কাঁদিতে রহে, আশ্চর্য হইলেন যত সাহাবায়ে কেরাম, আশ্চর্য হইলেন যত সাহাবায়ে কেরাম। রহমত আলম নবী নবী দুজাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। কও না সুবহানাল্লাহ। আমার নবী যেটা দিয়ে কইলেন সাহাবা, অন্যদিকে কি তার নাই মুখ ঘুরাই লাইলা। ওই সাহাবায়ে ফরমায়, এই মুহূর্ত যদি নবীজিরে কয় আমার দুইটা দান দান শহীদ হয়ে গেছে, নবীজির হয়তো মন কষ্ট লাগে যাইতে পারে, না রে বাবা কইবার কাম নাই। ডাক দিয়ে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনটা হইছে না। ওই সময় এখানো আল্লাহর রাসূল মাথা মোবারক থেকে রক্ত বাইর হইয়া যখন লাল হইয়া যাওয়া শুরু হইল, ওই সময় এখানে আমার ভাই নকল আমার বুজুর্গ হল আরেকজন সাহাবায়ে ফরমায়, এটা কার রক্ত ভাসিয়া যায়? এটা আল্লাহর রাসূলের রক্ত ভাসিয়া যায়। ওই সময় সেই সাহাবা ফান দি রক্তের উপরে পড়লা আর জিবরা দি সাটি সাটি নবীর রক্ত পান করা শুরু করলা।